ওখানে 144 ধারা জারি করে দিয়েছে। এর আগের দিন আমার সভা ছিল শক্তিপুরে, সেই 144 ধারা। যেদিন যেদিন আমার সভা, তার আগের দিন সেখানে গণ্ডগোল, তার পরের দিন আমার সভা, 144 ধারা। এবার অদ্ভুত চক্করে পড়েছি আমি। এখন আইন শৃঙ্খলা যাদের, তারা যদি মানা করে আমাদের কিছু করার থাকে না। তবু আমি নির্বাচন কমিশনকে সকালে বলেছি যে প্রতিদিন যদি আমরা একটা করে সভা মার খাই, যেটা পুলিশের দায়িত্ব, পুলিশের কাজ এলাকাকে শান্ত রাখা, তারা অশান্ত করছে, তারা শান্ত রাখতে পারছে না, আর তার জন্যে আমাদের ভুগতে হচ্ছে, এটা তো চলতে পারে না। আমি কবে প্রচারে যাব? আজকেও আমি কমপ্লেন করেছি, ওখানকার থানা যে দায়িত্বে আছে, সেই থানার যে দায়িত্ব, তার বিরুদ্ধে ব্যবস্থা না হোক, তাও বলেছি, তার বিরুদ্ধে ব্যবস্থা না হোক। সে থাকতে কেন ঘটনা ঘটলো? 6 দিন ধরে কেন কিছু করলো না? জেনে বুঝে কেন ঘটনা ঘটতে দিচ্ছে তারা? এ অভিযোগ আমি করেছি। এটা রাজনৈতিক, সুপরিকল্পিত রাজনৈতিক ষড়যন্ত্র বলে আমি এটা আখ্যা দিতে চাই।